আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বান্দাদেরকে, মানুষদেরকে ছয়টা বিষয়ের আদেশ আল্লাহ করেছেন, ছয়টা বিষয়ের নির্দেশ আল্লাহ দিয়েছেন। বলে এই ছয়টা বিষয়কে যদি কোরআনে কারিমের সূরা বানী ইসরাঈল এর 23 এবং 24 এই দুইটা আয়াতকে যদি আমরা ফলো করি, দুইটা আয়াতকে অনুসরণ করি, তাহলেই মা বাবার খেদমত, মা বাবার হক যথাযথভাবে আদায় হয়ে যাবে। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মাতা পিতার সাথে সদাচরণ করো। কখন করবে? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুইজন অথবা উভয়ের একজন যখন তোমাদের জীবদ্দশায় তারা উপনীত হবে, ফালা তাকুল লাহুমা, তখন তাদের সাথে এমন কথা বলো না, উফ বলে। উফ শব্দটাও তাদের সাথে তাফসীরের মধ্যে লেখছে, উফ শব্দের অর্থ হলো বিরক্তি প্রকাশ করা। এমন কোনো কথা বলিও না যার দ্বারা তারা বিরক্তি প্রকাশ করে। ছোটকালে বাবাকে মাকে কত কিছু জিজ্ঞাসা করেছে, মা এটা কি? বলছে গাড়ি। এটা কি? গাড়ি। কতবার জিজ্ঞাসা করছি। এখন মা বাবা বৃদ্ধ হয়েছে, জিজ্ঞাসা করে বাবা এটা কি? কয় এটা কাক। আবার জিজ্ঞাসা এটা কি? বুড়া মানুষ, বলে কাউয়া। আবার জিজ্ঞাসা কি? কয় কাউয়া। তুমি বুড়া হয়েছো না শয়তানের বুড়া হয়েছো? এতবার জিজ্ঞাইনি। তুমি জীবনে ছোটকালে বারবার জিজ্ঞাসা করছো, যতবার জিজ্ঞাসা করছো ততবার মা উত্তর দিতে, হ্যাঁ, তার আনন্দ লেগেছে, ভালো লেগেছে। আর এখন বৃদ্ধ অবস্থা এসেছে, মা দুইবারে বেশি তিনবার জিজ্ঞাসা করলে, হ্যাঁ এটা কি? বলে কাউয়া। কয়বার জিজ্ঞাসা করো, বুড়ো হইছো না শয়তানের গুড়া হইছ? কয়বার জিজ্ঞায়? আহা, বলে উফ। এই যে বিরক্তি ভাব প্রকাশ করা, বলে এই বিরক্তি প্রকাশ করা, মায়ের চেহারার মধ্যে বিরক্তি ছাপ ফুটে উঠবে এমন কোন আচার আচরণে এমন কোন কথা না বলা। উফি ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। যেখানে উফ করতে নিষেধ করেছে সেখানে তো ধমক দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলো, সৎ ব্যবহার তাদের সাথে করো। যদি মায়ের সাথে কোনো বেয়াদবি হয়ে যায়, মা যদি জীবিত থাকে, মায়ের কাছে মাপ চান, মা মাফ করে দিবে। মার অসন্তুষ্টি অবস্থায় যদি মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ সন্তুষ্ট হবে না।
রিদর রব্বি, হাদিসের মধ্যে এমন আসছে, রিদর রব্বি অরিদল ওয়ালিদাইন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে, সুবহানাল্লাহ। ওয়াসাকর রব্বি ফি সিখাতির রব্বি, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। দুনিয়াতে যা কিছু করেন, যা কিছু করেন, এগুলো যদি মা বাবা যদি অসন্তুষ্ট থাকে তাহলে রব আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না। আর রব যদি অসন্তুষ্ট থাকে তাহলে আর দুনিয়া আখিরাত উভয় জাহান আপনার জন্য শেষ। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এরপর বলতেছেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। ওয়াখফিদ লাহুমা বলে তাদের উপরে বিনয়ের ডানা ছায়ার মতো মেলে দাও। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, রহমত দ্বারা উদ্দেশ্য হলো বলে বিশেষ বিশেষ সময়ে, যেই সময় তাদের বিষয়গুলো তারা অতি দুর্বল হয়ে পড়ে, ওই সময় তাদের বেশি করে তাদের খোঁজ খবর তোমরা রাখো। ষষ্ঠ নম্বর আদেশ দিয়েছেন আল্লাহ, অকুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। 6 নম্বর এসে বলে তোমরা তোমাদের মাতা পিতার জন্য দোয়া করো, আল্লাহ আমাদের মাতা পিতা যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, শৈশবে আমাদেরকে যেভাবে তারা আদর সোহাগ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছে, আরবি কারীম এখন তাদেরকে সেই শৈশবের মতো তাদের উপরে তুমি রহমতের ডানা তাদের উপরে বিছিয়ে দাও। এখন প্রশ্ন হলো, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বান্দাদেরকে, মানুষদেরকে 6টা বিষয়ের আদেশ আল্লাহ করেছেন, 6টা বিষয়ের নির্দেশ আল্লাহ দিয়েছেন। বলে এই 6টা বিষয়কে যদি কোরআনে কারিমের সূরা বানী ইসরাঈল এর 23 এবং 24 এই দুইটা আয়াতকে যদি আমরা ফলো করি, দুইটা আয়াতকে অনুসরণ করি, তাহলেই মা বাবার খেদমত, মা বাবার হক যথাযথভাবে আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, মা বাবার ক্ষেত্রে, মা বাবার হকের ক্ষেত্রে, তাদের সম্মানের ক্ষেত্রে কি ইসলাম সমান সমান দিয়েছে না কম বেশি তারতম্য করেছে? ইসলামী শরীয়ত বলে যে মায়ের যেমন সম্মান পিতার ঠিক তেমনই সম্মান। মায়ের যেমন ইসলামে হক রয়েছে, বলে পিতারও ঠিক সেই একই হক রয়েছে। মাতা পিতার হক, তাদের পদমর্যাদা এক। তবে হ্যাঁ, কোন কোন কোরআনে কারিমের আয়াত এবং হাদিসের মাধ্যমে মায়ের অধিকারকে প্রাধান্য দেওয়া হয়েছে, মায়ের অধিকারকে প্রাধান্য দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল হাব্বি আইয়ুল আমালি আহাব্বু বিহুসনি সাহাবাতি। এসে জিজ্ঞাসা করলো এক সাহাবী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, বলে আমার কাছে সবচাইতে সৎ আচার আচরণ পাওয়ার উপযুক্ত কে, কে সবচাইতে বেশি হকদার? নবীজি বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। দ্বিতীয়বার ওই সাহাবী বললেন ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, অতঃপর সবচাইতে বেশি হক, সবচাইতে সম্মান, সবচাইতে অধিকার পাওয়ার উপযুক্ত কে? নবীজি বললেন ক্বালা উম্মুকা। দ্বিতীয়বার একই কথা। তৃতীয়বার ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম, এরপরে কার? এরপরে আমার কাছে সবচাইতে বেশি সৎ আচার আচরণ পাওয়ার উপযুক্ত পাত্র কে, কার সাথে বেশি সৎ আচরণ করব? নবীজি বললেন ক্বালা সুম্মা উম্মুকা, মায়ের কথা। চতুর্থবার যখন জিজ্ঞাসা করছেন, চতুর্থবার নবীজি বলছেন ক্বালা আবুকা, তোমার পিতা। এখন প্রশ্ন, হুজুর একটু আগেই বলে গেলেন সম্মান, মর্যাদা, অধিকার সকলের দুজনের এক, এখানে মায়ের ক্ষেত্রে এসে বিষয় হলো কেন? আগেই বলেছিলাম যে কোন কোন হাদিস এবং কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে মায়ের মর্যাদাকে, মায়ের অধিকারকে আল্লাহ বেশি প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মাধ্যমে আমরা পেয়ে গেলাম যে আল্লাহ রাসূল যখন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে সৎ আচরণ সবচাইতে উপযোগী কে, উপযুক্ত কে? নবীজি তিনবার মায়ের কথাই বলেছেন, চতুর্থবার নবীজি পিতার কথা বলেছেন। পিতার কথা একবার বললেন কেন? মায়ের কথা তিনবার বললেন কেন? বলে মায়ের কথা এই জন্য তিনবার বলেছে, মা এমন তিনটি কষ্ট, এমন তিন জায়গায় মা এত কষ্ট করেছে, বলে যেই কষ্টগুলো তোমার বাবা করেন নাই, বলে এই জন্য মায়ের অধিকার, মায়ের হক, মায়ের কথা আল্লাহ রাসূল তিনবার উচ্চারণ করেছে। সুবহানাল্লাহ। সূরা লোকমান আয়াত নম্বর 24, আল্লাহ বলতেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। সূরা লোকমান আয়াত নম্বর 24, আল্লাহ বলতেছে মাতা পিতার সাথে সৎ আচার আচরণ করো। বলে কেন? বলে মা তোমাকে অতি কষ্টের পর কষ্ট সাধন করে তোমাকে গর্ভে ধারণ করেছে। সুবহানাল্লাহ। আর এই তাফসীর কোরআন বিল কোরআন, আর এই আয়াতের দ্বারা 26 নম্বর পারা সূরা আহজাবের 15 নম্বর আয়াতে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। লম্বা আয়াতের পুরো আলোচনা দরকার ছিল, সংক্ষিপ্ত আকারে শুধু বলতে এতটুকু। আল্লাহ অবশ্যই ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমার মায়ের সাথে তোমার বাবার সাথে সৎ আচার আচরণ এজন্য করবা। হামালাতুহু উম্মুহু কুরহা, বলে তোমার মা অতি কষ্টে তোমাকে গর্ভে ধারণ করেছে। সুবহানাল্লাহ। আহা, পেটের মধ্যে একটা পাথর বেঁধে তারপরে দেখেন, হ্যাঁ, দুই একদিন হাঁটতে পারেন কিনা। আর এই জনম দুঃখিনী মা একদিন নয়, দুই দিন নয়, সুদীর্ঘ 9টি মাস 10টি মাস তিলে তিলে আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে। মা যখন খাবার খেতে বসেছে, মায়ের কলিজায় আঘাত করেছি, মা জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। বাবার সাথে মা শুয়ে আছে, মা খাট ছেড়ে একবার নিচে নামে একবার উপরে ওঠে, বলে কি হয়েছে, একবার উপরে উঠতেছ নিচে নামতেছ? বলে স্বামী গো, আপনি পুরুষ, আপনি বুঝবেন না এই কষ্ট, এর যন্ত্রণা, এটা যে কত কষ্ট। হামালাতুহু উম্মুহু কুরহা, স্বামী গো, এই বোঝা বহন করার সেই ধারণ ক্ষমতা, সেই সহ্য আপনার নাই যেটা আমি করতেছি। ওয়াদাআতুহু কুরহা, অতি কষ্টে মা প্রসব করেছে। আহ, মায়ের প্রসব বেদনার সময় এক একটা প্রসব বেদনা মনে হয় আসমান ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে মায়ের মাথার উপরে পতিত হয়েছে। স্বামীকে একান্ত গোপনে ডেকে নিয়ে বলে, স্বামী আমার, যুগের পরে যুগ ঘর সংসার করেছি, আমার যেই পরিস্থিতি যে অবস্থা, মনে হয় আমি বাঁচব না, আপনি আমাকে মাফ করে দেন। প্রতিবেশীদেরকে ডাক দিয়ে বলে, মনে হয় বাঁচবো না, মাথায় তেল দাও, পানি দাও, প্রাণ এখনো বের হয়ে যাচ্ছে, আর মনে হয় তোমাদের সাথে কারোর সাথে দেখা হবে না, সন্তানের মুখ দেখতে পারবো কিনা তাও জানি না, অসহনীয় এক ব্যথা। অবদাতুহু কুরহা, বলে এই প্রসব বেদনার ব্যথা মা সহ্য করেছে। ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, এরপরে দুধ পান কাল দীর্ঘ 2 বছর। ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, গর্ভ এবং দুধ পান কাল মিলে 30 মাস, অর্থাৎ 2.5 বছর। গর্ভ যদি হয় 6 মাস, তাহলে 2 মাস, 2 বছর দুধ পান কাল। গর্ভ যদি হয় 9 মাস, তাহলে দুধ পান কাল 21 মাস। গর্ভ যদি হয় 7 মাস, তাহলে দুধ পান কাল হবে 23 মাস। হ্যাঁ, ওদিকে আলোচনা ছিল, আজকে যেতে পারলাম না। আমাদের সন্তানদের তো 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত অনেকে দুধ পান করান, সর্বোচ্চ 2 বছর ফোকাহায়ে কেরামের মতে। হ্যাঁ, তাহলে গর্ভজাত, গর্ভে ধারণ এবং দুধ পানকাল সময় মোট 30 মাস।
তো এই যে মা কত কষ্ট করেছে, কোন কোন শীতের মধ্যে পেশাব করে দিয়েছি কি বাবাজিরা, মা নিজে পেশাবের জায়গায় নিজে শুয়ে মা বুকের উপরও আমাদেরকে জড়িয়ে রেখে আমাদেরকে আরাম দিয়েছেন। নিজের আরাম আয়েশ ঘুম সব কিছুকে বিসর্জন দিয়ে, ভোগ বিলাসিতা সব কিছু বিসর্জন দিয়ে বলে তিলে তিলে আমাদেরকে মানুষ করেছেন। বলে একজন মা এত কষ্ট করেছে, যেই কষ্ট, এই তিনটা কষ্ট যা মা করেছে, এই তিনটা কষ্ট বাবা করে নাই। এই জন্য আল্লাহ রসুল ওই সাহাবীকে তিনবার মায়ের অধিকার, মায়ের হক নিয়ে তিনবার মায়ের খেদমতের কথা, মায়ের আচার আচরণের কথা, সৎ আচরণের কথা, সৎ আচার আচরণের উপযুক্ত পাত্রের কথা, মায়ের কথা বলেছেন।